ঝড়ের গতিতে শেষ হয়ে গেল খাদ্য মেলার খাবার। গ্রামবাসীদের আগমনে মিলন মেলায় রূপ নিল বিদ্যালয়ের খাদ্য মেলা।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন Sebabrata institute of nursing, Hatgachha, Uluberia, Howrah.
পড়ুয়াদের গণিতের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে ধারণা দিতে ছাত্র সপ্তাহের শেষ দিনে অর্থাৎ আটই জানুয়ারি শ্যামপুর কেন্দ্রীয় চক্রের অন্তর্গত বারগ্রাম পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় খাদ্যমেলা দু হাজার পঁচিশ। ওই দিন অভিভাবকদের বানানো রকমারি খাবারের আইটেম নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে হাজির হয় পড়ুয়ারা। কেউ বানিয়ে আনে ঘুগনি, কেউ পকোড়া, ফুচকা, চানামুড়ি, বিরিয়ানি, পায়েস, এছাড়াও পিঠেপুলির মতো নানান মুখরোচক খাবার। খাবারগুলিকে নিয়ে তারা বিদ্যালয় প্রাঙ্গণে সাজিয়ে বসে। কিছুক্ষণের মধ্যেই বিদ্যালয় প্রাঙ্গণে হাজির হয় গ্রামবাসীরা। এরপর তারা পড়ুয়াদের কাছ থেকে খাবারগুলি নির্দিষ্ট অঙ্কের টাকার বিনিময়ে ক্রয় করে। পড়ুয়ারা কাঁচা হাতে হিসেব কষে খাবারের দাম কেটে বাকি টাকা ক্রেতাদের ফিরিয়ে দেয় এবং প্রায় এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায় স্টলের খাবার। শীতের মরশুমে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া এই খাদ্য মেলা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে এলাকায়।
প্রথম বছর আমি খুব আপ্লুত, এখানকার মানুষ যেভাবে সহযোগিতা করেছে, আমরা ভাবতে পারিনি যে এত সাড়া পাবো। আঠারোটার মতো স্টল হয়েছে আমাদের এখানে, তার মধ্যে অনেকই ইতিমধ্যে মানে খাবার শেষ হয়ে গিয়েছে। আমরা মানে সেই জন্যে এখানকার সাধারণ মানুষের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা পরবর্তী দিনে, পরবর্তী বছরে আমরা যাতে এই মেলাটি আরও সমৃদ্ধ হয় আমরা সেই চেষ্টা করব।
কর্তৃপক্ষের দাবি, এই খাদ্য মেলার আয়োজনের ফলে পড়ুয়ারা একদিকে যেমন গণিতের ব্যবহারিক প্রয়োগ শিখবে, অপরদিকে একটা মেলা কিভাবে মিলন মেলায় পরিণত হয় এবং একটা মেলা কিভাবে অর্থ উপার্জনের মাধ্যম হতে পারে সেই ব্যাপারে সম্যক ধারণা পাবে।
আমরা চেয়েছিলাম বিদ্যালয়ের পক্ষ থেকে যে শিশুরা বিভিন্ন রকমের খাবার নিয়ে বসবে এবং তারা এই যে কেনাকাটা হবে তার যে হিসাবপত্র করবে, এখান থেকে তারা কিছু শিখতে পারবে যে হিসাব করা, যে মানে সংখ্যা, তারা মানে কতগুলো খাবারের বিনিময়ে কত দাম হবে, এইগুলো তারা শিখবে। আর মেলা মানেই তো মিলন, বিভিন্ন মানুষ মেলাতে আসেন, সেই সেই ব্যাপারটা ওরা ভালো করে বুঝবে। ওরাও বিভিন্ন মেলায় যায়, কিন্তু ওরা যে মেলায় যে পার্টিসিপেট করলে যে কিভাবে পার্টিসিপেট করতে হয় সেটা ওরা শিখলো।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, T V S, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। বিশদে জানতে আজই কথা বলুন seven four seven nine zero three four four seven four এই নাম্বারে।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।